আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি বিকেলবেলা একটু ছাদে ঘুরতে আসলাম। তো ঘুরতে আসার পরে ভাবলাম আপনাদেরকে একটু চারপাশের ভিউটা দেখাই। তো ছাদ থেকে কীরকম সুন্দর দৃশ্য দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে সবুজ একটা মাঠ, তো এই পাশ দিয়ে সবগুলো বিল্ডিং। তো বিল্ডিং হলেও কিন্তু গাছপালা কিন্তু অনেক বেশি, তো গাছপালার জন্য অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এই পাশটাতেও কিন্তু সুন্দর ভিউ। তো আকাশটা একটু মেঘলা, কারণ হচ্ছে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এর জন্য। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে এই ছাদে একটি কবুতরের খাঁচা আছে, কবুতরের ঘর। তো এই বিল্ডিং এ একজন ভাই থাকেন, সোহাগ ভাই। তো উনি কিন্তু এই কবুতরগুলোকে পালেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর ভিতরে। তো এটা হচ্ছে কবুতরের মানে আসা যাওয়ার একটা গেট বানানো হয়েছে। তো এই দিক দিয়ে কিন্তু কবুতর যখন বাইরে আসে এই দিক দিয়ে আসে, আর ঢুকলে ওই দিক দিয়ে যায়। কিন্তু যখন খাবার টাবার দেওয়া হয় তখন এই গেট দিয়ে যাওয়া আসা করা হয়। আর যে সোহাগ ভাই উনি যখন খাবার দাবার দেয়। তো কবুতরের ঘরটি কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আপনাদেরকে একটু দেখাই ভিতরে। এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে, দেখতে পাচ্ছেন সবগুলো খাঁচাতেই কবুতর। তো এই ছাদে কিন্তু আসলে এই কবুতরের ঘর হওয়াতে ছাদের সৌন্দর্যটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে। কবুতরের ঘরটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা জানেন যে আগের ভিডিওতে আমি বলেছিলাম এখানে বিভিন্ন জাতের কবুতর রয়েছে, গিরিবাজ, আবার দেশি জাতীয় কিছু কবুতর আছে। তো ছাদের এই পাশটাতে দেখতেই পাচ্ছেন যে কিছু গাছপালা হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন যে পানি জমে আছে, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এর জন্যই পানি জমে আছে। তো আসলে ছাদে আসলে ভালোই লাগে, কারণ ছাদে বিকেলবেলা যে একটা বাতাস, সেই বাতাস কিন্তু আসলে মন ফ্রেশ হয়ে যায়। আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে হলেও কিন্তু ছাদে আসা লাগে। ছাদে আসলে এরকম সবুজ মাঠ, তারপরে এখানে একটা পুকুর আছে, আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পুকুর, যেখানে কিনা মাছ চাষ করা হয়। উপরে নেট টেনে দিয়েছে, অসাধারণ ভিউ। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই ভিউটা কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি এখন ছাদের এক সাইডে চলে আসছি, উত্তর পাশে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুইটা পুকুর আছে বড়, মাঝখান দিয়ে একটি রাস্তা, এই যে এটা হচ্ছে রাস্তা। এখান থেকেও কিন্তু আসলে ভিউটা অনেক সুন্দর। এদিকে পুরো সবগুলোই বিল্ডিং, কিন্তু বিল্ডিং হলেও চারপাশে যে গাছপালা, গাছপালার জন্য কিন্তু সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে গিয়েছে। এই দুই পুকুরেও কিন্তু মাছ চাষ করা হয়।
দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।